আসো আসো।
কি ভাবছেন? অবাক হচ্ছেন? তবে সত্যি অবাক হওয়ার ব্যাপার, এইমাত্র যে চিত্রনাট্যটি আপনারা দেখলেন এটি একটি ইউটিউব চ্যানেলের ভিডিও শুটিংয়ের দৃশ্য। আপনি জানলে আরও অবাক হবেন, এই চ্যানেলের ইউটিউবে সাবস্ক্রাইবারের সংখ্যা প্রায় উনিশ মিলিয়ন। কি হলো, চক্ষু চড়ক গাছ হয়ে গেল তো? একদমই তাই, যা হার মানায় তাবড় তাবড় স্যাটেলাইট চ্যানেলের সাবস্ক্রাইবারদের সংখ্যাকে। জানিয়ে রাখি, এই দানব কীর্তি শুটিংয়ের সেটটি আমাদের রাজ্যের শুধু নয়, আপনার আমার বাড়ির পাশেই দক্ষিণ দিনাজপুর জেলার প্রান্তিক অঞ্চল বংশীহারি থানার শিহল গ্রামের। কিছু উদ্যম যুবকের প্রচেষ্টায় দু হাজার চোদ্দ সাল থেকে শুরু হয় মাই ফ্যামিলি নামে একটি ইউটিউব চ্যানেল। তাদের মূল কন্টেন্ট সাইলেন্ট কমেডি ভিডিও। আপনি যে কোনো ভাষাভাষীর মানুষ হন না কেন, আপনি হাসতে বাধ্য হবেনই। My family comedy এই চ্যানেলটি বাচ্চাদের কাছে ভীষণ প্রিয়। আর এই পুরো এরিয়াটি আপনারা দেখতে পাচ্ছেন, পুরো এরিয়া জুড়ে কিন্তু চলে দিন রাত শুটিংয়ের কাজ। আর যে জিনিসপত্রগুলি বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, অ্যাম্বুলেন্স, কামান, এই যে জলের সোর্স, এই কুঁড়ে ঘরটিও প্রত্যেকটি কিন্তু এই শুটিংয়ের অঙ্গ। বিভিন্ন শুটিংয়ের কাজে এগুলিকে ব্যবহার করা হয়। মাই ফ্যামিলির কোনো না কোনো এপিসোডে হয়তো আপনারাও দেখেছেন এর ব্যবহার। আরও একটি মজার জিনিস, ওই যে রাজপ্রাসাদ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দীর্ঘ পরিশ্রম, অধ্যাবসায়ের স্ক্রিপ্ট এডিট অভিনয়ের ফসল। সম্পূর্ণ ইউটিউব থেকে উপার্জিত অর্থ দিয়েই নির্মিত হয়েছে এই রাজপ্রাসাদ। যদিও আমরাও এই রাজপ্রাসাদের স্বাদ নিতে পেরেছি যেদিন টিম খাস খবর উপস্থিত হয়েছিল এই দৃশ্যকে ক্যামেরা বন্দি করার জন্য। আর আতিথেয়তা সে তো অসাধারণ এক কথায়। অনেক তো হলো বক বক, এবারে চলুন তাদের মুখ থেকে শুনে নেওয়া যাক তাদের এই সাফল্যের চাবিকাঠি ঠিক কিভাবে এলো, কতটা হার্ডওয়ার্ক ছিল আজকের এই সাফল্যের পেছনে। চ্যানেলের কর্ণধার গোলাম রব্বানির থেকেই শুনে নেওয়া যাক। এছাড়াও সেটে যারা ছিলেন তারাই বা কি কি বললেন।
তাড়াতাড়ি আসো সোনা।
বলছিলাম দাদা, জনপ্রিয়তাতে তো জনপ্রিয়তাতে আপনি বিখ্যাত, তো আর একটু সাথে বলবো যদি আমাদের দর্শক
মানুষে বলে, এটা তো আমি বলি না।
আমাদের দর্শকরা যারা দেখছেন আমাদের Khas Khobor আটের তরফ থেকে, একটু যদি আপনার পরিচয়, একটু সংস্থার নাম যদি একটু আমাদের বলেন আর কি।
হুম। মানে আমার পরিচয় হচ্ছে আমার বাড়ি কানাহারপাড়া শিওলে, আর থানা আমাদের বংশীহারি পড়ে, আর ডিস্ট্রিক্ট আমাদের দক্ষিণ দিনাজপুর। আর আমার বিশেষ করে আমাদের যে কনসেপ্ট, আমাদের যে আমার কাজ আর কি, আমাদের চ্যানেলের নাম হচ্ছে my family comedy. ওর সঙ্গে সঙ্গে আরও আমাদের মোটামুটি পনেরোখানা টোটাল চ্যানেল আছে। তো সেখানে মোটামুটি আমরা একটা সাইলেন্ট কমেডি হিসাবে কাজ করি, সাইলেন্ট কমেডি একটা কন্টেন্ট ক্রিয়েট করি, যেটা মনে করেন আপনি যে কোনো আপনি ভাষার লোক হতে পারেন, কিন্তু আপনি সেটা বুঝতে পারবেন যে ভিডিওতে কী বলা হয়েছে। মানে হয় না গ্রাম্য পরিবেশের একটা ফানি ভিডিও যেটা হয়, সেই ভিডিও আমরা কন্টেন্ট ক্রিয়েট করি আর কি পাবলিকের জন্য। বিশেষ করে বাচ্চারা আমাদের খুব মানে আমাদের ভিডিও ওয়াচ করে।
তো হঠাৎ করে মানে ক- কবে এবং কিভাবে আপনার মাথায় এটা এলো যে আমাকে এরকম কন্টেন্ট ভিডিও করে?
আচ্ছা, মানে ওটা হয়েছে কি যে এটা তো আজ শুরুয়াতটা কিন্তু আজকের না, শুরুয়াতটা মোটামুটি আপনার জিও যখন লঞ্চ হয় দু হাজার চোদ্দো সালে, তখন থেকেই অ্যাকচুয়ালি আমাদের, আমার বিশেষ বিশেষ করে অভিনয় করতে আমার ভালোবাস ভালোবাসতাম। কেমন যে আমাদের ঈদের সময় আমাদের গ্রামে একটা অনুষ্ঠান হতো, এখানে আমার পাড়ায় পাড়ায় পূজা, পূজার সময় দুর্গাপূজার সময় অনুষ্ঠান হতো, স্টেজ প্রোগ্রামটা আমি করতাম। তো কেমন কি যে মানে আমাদের হাসাতে ভালো লাগতো। তো মোটামুটি চোদ্দো সালে জিও আসার পরে আমরা ইউটিউবে কাজ করি, বিভিন্ন রকম কন্টেন্ট ক্রিয়েট করার চেষ্টা করেছি, চ্যানেলগুলো সাসপেন্ডও হয়ে গেছে। কখনো হয়তো আপনার কমেডি, কখনো হয়তো আপনার motivational video, cartoon video, animation, মানে বিভিন্ন রকম কন্টেন্ট তৈরি করে শেষে আমরা মোটামুটি দু হাজার উনিশ সালে এই চ্যানেলটা আমার লাস্ট চ্যানেল, যেটা আমাদের my family recent আমাদের মনে হয় উনিশ মিলিয়ন ক্রস করবে, তো সেই চ্যানেলটা আমাদের উনিশ সালের। তো এই কনসেপ্টটা নিয়ে আমরা এই চ্যানেলে কাজ করি। আর মোটামুটি আমাদের তিন মাস পরিশ্রম করার পর আমাদের মনে করেন ইনশাল্লাহ আমাদের ভিডিও ভাইরাল হয়। আর সেখান থেকে আর পিছন ফিরে তাকাতে হয়নি।
এখন পর্যন্ত মোটামুটি কতগুলো আপনাদের ভিডিও তৈরি করেছেন?
ভিডিও এখন অবধি মোটামুটি ধরেন সব চ্যানেল মিলিয়ে মোটামুটি আড়াই হাজারের ভিডিও, আড়াই হাজার হবে, দু থেকে আড়াই হাজার ভিডিও প্লাস।
সবকটাই কি my family নিয়ে?
না, বিভিন্ন রকম ফান টিভি আছে, তারপরে কমেডি আছে, রমা আছে, ডিংডং আছে, চুচু ফান আছে, বিভিন্ন রকম।
তো এই ভিডিওগুলো যদি দর্শকরা দেখতে চায় তাহলে কোন জায়গাগুলোতে গেলে দেখতে পাবে?
আমাদের মেন বেসিক চ্যানেল, বড় চ্যানেল যেটা হলো সেটা হচ্ছে my family. My family comedy দিয়ে সার্চ দিলে আমাদের চ্যানেল আসবে। আর ফেসবুকে আমাদের পেজ আছে গোলাম রব্বানি নামে, যেটা পাঁচ পাঁচ লাখ ফলোয়ার্স আছে। তো আমরা ফেসবুক ইউটিউবে দুটাই কাজ করি।
আর এমনি যারা আপনার ধরুন ভিডিওতে যারা শুটিং করছে তারা কি সব কি আপনার মানে লোকালি মানে?
একদম বাইরেরও আছে, মোটামুটি রায়গঞ্জের আছে, কালিয়াগঞ্জের আছে, আপনার বালুরঘাটের আছে, তারপরে বুনিয়াদপুর, গঙ্গারামপুর। এখান থেকে মোটামুটি ধরেন যে ওনাদের একটা সেফটি প্লাস এখানে আমাদের এখানে যারা বাইরে থেকে কাজ করে তাদের এখানে থাকা খাওয়া সব আমি ফ্রিতে দিই, ওদের থাকা খাওয়ার গ্যারান্টেড আমার উপরে।
তো আপনার যদি ধরুন আমাদের Khas Khobor আটে যদি কেউ দর্শক দেখে কোনো ছেলে বা মেয়ে যদি আগ্রহী হয় শুটিং করার জন্য, সেই জায়গাটাতে কি কোনো রকম সুযোগ সুবিধা?
হ্যাঁ, অবশ্যই আসতে পারে। অবশ্যই আছে, কারণ এখানে বেসিক্যালি এই শুটিংটা তো এখানে হতো না। তাহলে হয়েছে কি যে মনে করেন এখানে যারা কাজ করে তারা নতুন, সবাই নতুন। আমার যে মেন অ্যাক্টার, আপনি ওনাকে দেখবেন হয়তো ওনার কস্টিউমে ছিল, তো ওনাকে দেখবেন উনি কিন্তু ড্রাইভার, বেসিক্যালি উনি একজন ড্রাইভার, প্রাইভেট কারের ড্রাইভার। আমার এখানে ড্রাইভার হিসেবে যোগদান করার পর ওনার মধ্যে আমি দেখলাম যে ক্রিয়েটিভিটিটা আছে, তো ওনাকে আমি এখন মেন অ্যাক্টিংয়ে মোটামুটি আমার এখানে চার পাঁচ বছর হচ্ছে, এখন মেন অ্যাক্টিংটা ও সামলায়।
একটু ফ্যামিলিগত সম্বন্ধে একটু বলেন।
ফ্যামিলি বাবা আছে, যে বাবা মোটামুটি আমার কৃষক আর মোটামুটি সবজির ব্যবসা করতো বাজারে, আমাদের সবজির ব্যবসা ছিল বাবার। আর ভাই আছে, আমি আছি, মা বাবা আর স্ত্রী সন্তান।
এমনি দর্শকদের সম্বন্ধে কোনো রকম মেসেজ দেবেন আপনি?
হ্যাঁ অবশ্যই
আপনার আপনার চ্যানেলের যে যারা দর্শক আছে বা আমার চ্যানেলের দর্শকদের।
অবশ্যই। আমাদের বিশেষ করে বেশিরভাগ দর্শক হচ্ছে আমাদের বাচ্চারা, কারণ আমাদের ভিডিওর মধ্যে না অনেক হাস্যকৌতুক টাইপের কন্টেন্ট থাকে যেগুলো বাচ্চারা দেখে না মজা পায় খুবই। আর বিশেষ করে আমি অনেক মেসেজ, আমার কমেন্ট প্লাস মেসেজ বারবারই আসে যে বাচ্চারা নাকি আমাদের ভিডিও দেখে খাওয়ার দাওয়ার করে, মানে খেতে বসলো এদিকে ভিডিও দেখার তালে তালে কিন্তু মারা কিন্তু মারা বাবারা বাচ্চাদেরকে খাওয়াতে পারে অন্তত। হ্যাঁ, এটা একটা আমার মনের মধ্যে মানসিক শান্তি দেয়, কেমন যে কিছু না হোক মানুষকে হাসানোর কাজটা কিন্তু খুবই কঠিন, অ্যাকচুয়ালি কঠিন। ফ্যামিলিতে পৃথিবীতে যে কোনো ফ্যামিলি আছে, যা সবারই মনে করে টাকা পয়সা বাড়ি গাড়ি থাকলে যে সুখ এরকম কোনো ব্যাপার না, প্রবলেম থাকেই। তার মধ্যে থেকেই হয়তো আমার কেউ ভিডিও দেখলো একটা টেনশনে আছে বা কোনো একটা মানসিক টেনশনে আছে, সে হয়তো একটা আমার ভিডিও দেখে হাসলো, এটাই আমার কাছে পাওনা।
দাদা কি নাম?
নাম সমীর ঘোষ।
My family কি ম্যানেজার পদে নাকি?
হ্যাঁ, my family manager পদে আছি।
আজকে কি হচ্ছে এখানে?
আজকে এখানে শ্যুট হচ্ছে, মাই ফ্যামিলির শ্যুট হচ্ছে।
একটু কনসেপ্টটা কি আজকে শুটিং এ?
হচ্ছে একটা বর, হ্যাঁ, সে বিয়ে করে সদ্য বিবাহিতা, সে যাচ্ছে একটা জায়গা দিয়ে, ঠিক আছে। ওখানে কিছু বদমাশ বাঁদর হচ্ছে ভুট্টা বাড়িতে লুকিয়ে আছে। এখন হচ্ছে বউটাকে দেখে ও তিনটা বাঁদর কী করবে, ওরা নুকিয়ে নুকিয়ে আসে, সে বউটাকে নিয়ে চলে যাবে, ছিনিয়ে নিয়ে চলে যাবে, এক কথায় চুরি করে নিয়ে চলে যাবে।
চুরি করবে
এখন হচ্ছে বরটা যেটা আছে সে হচ্ছে বাঁদরগুলোকে ধাওয়া করবে। আমাদের আজকে কনসেপ্ট হচ্ছে এটাই, এটার উপর ভিত্তি করে ভিডিও।
আলটিমেটলি কি বাদর কি মানে বর কি বউ পাবে?
হ্যাঁ, শেষ পর্যন্ত শেষ পর্যন্ত কিছুটা শাস্তি পেয়ে আর কি, তারপরে বাঁদরটা বাঁদরগুলোকে শাস্তি দিয়ে তারপর বর বউকে নিয়ে আসবে।
পাবে, কিছু কিছুটা হয়রানি করাবে আগে। আমাদের my family চ্যানেলে অনেকগুলো ছেলে পেলে অনেক দিন ধরেই কাজ করছে, সবাই <clears throat> কাজটা নিয়ে খুশিতেও আছে, হ্যাঁ, বেতনও ভালো পায়। তো আমি চাইবো আমাদের এই my family এইভাবেই আরও চলুক, সবাই ভালোভাবে কাজ করুক।
চলো।
বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের website W W W dot building mart dot co dot in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন eight two five zero double three one three four six এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন W W W dot building mart dot co dot in এ।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।